যেহেতু আজকে কালী পুজো, তাই কালী পুজোর দিনকে আমাদের বাড়িতে চারিদিকে আমরা লাগিয়েছিলাম মোমবাতি। মোমবাতি লাগানোর পর সন্ধেবেলা একটু সেজেগুজে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাব পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো এখন প্রায় রেডি হয়ে বসে আছি, আর ওইদিকে মা রেডি হচ্ছে, কাকিমাও রেডি হয়ে চলে এসেছে, আর আমার পাশের বাড়ি একটা বৌদির মেয়ে এসেছে, মানে আমার ভাইজি। তো আমরা এই চারজনে মিলে যাব ঘুরতে।
রেডি হয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা যাব কালী ঠাকুর দেখতে। তো এখন প্রায় ঘড়ির কাঁটায় সাড়ে আটটার মতো বেজে গেছে। তো কালী ঠাকুর দেখবো আর যাব শ্মশান একটুখানি ধূপবাতি জ্বালতে। যেহেতু আমাদের পূর্বপুরুষরা মারা যাওয়ার পর তাদেরকে শ্মশানে দিয়ে আসা হয়, তো তাদের উদ্দেশ্যে ধূপবাতি জ্বালবো আর ঠাকুরও দেখবো। তো চলো তোমাদের সাথে নিয়ে যাই।
এই হলো আমাদের পাড়ার রাস্তা। পাড়ার মধ্যে দিয়ে প্রায় ওই এক মিনিটের মতো গেলেই হচ্ছে আমাদের হাইরোড রাস্তা। তো সেখানেই যাচ্ছি এখন। ওখানেই একটা পুজো হয়েছে, সেই পুজোয় যাব। আর তারই অপোজিটে হচ্ছে মেলা। একদম ঘরের সামনেই আমাদের মেলা, তাই মেলাতে প্রত্যেক দিনই মেলা দেখতে যাই বললেই চলে।
এখানে অভিজ্ঞ নার্স ও আয়া পাওয়া যায়। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন শিবা আয়া সেন্টারে।
মন্দিরে ঢোকার পর তো আমি পুরো তাজ্জব হয়ে গেছি, কারণ এই যে দেখতে পাচ্ছ মিশরে পিরামিড লাগানো, এই পিরামিডটি হচ্ছে আমাদের এখানে থিম ছিল। তার সঙ্গে সঙ্গে ভিতরে ছিল মমি। মমিটাকে এমনভাবেই বানিয়েছে, মুখের সামনে ঝুলিয়ে রেখেছিল, দেখলেই কিন্তু ভয় এসে যাবে। আর পুরো থিমটা এত সুন্দরভাবেই করেছিল, দেখেই মনে হবে যেন আমরা পিরামিডের মধ্যেই চলে এসেছি।
ও মমি করেছে, মমি মমি। এই তো এম ইউ।
এখন চলে এসেছি শ্মশানেতে। আমাদের শ্মশানের সামনে তিনটে চারটে মন্দির আছে। একটা মন্দিরে আছে মা মনসা, আর একটা মন্দিরে আছে রাধাকৃষ্ণ, আর একটা মন্দিরেতে রয়েছে শিব এবং সঙ্গে রয়েছে মা সতী। তো এখানেই আমাদেরকে ধূপবাতি জ্বালতে হয়, যেহেতু আমাদের পূর্বপুরুষরা মারা যাওয়ার পর তাদেরকে শ্মশানে দিয়ে আসতে হয়, তো তাদের উদ্দেশ্যেই এই বাতি জ্বালানো। তবে এবছর আমি প্রথম জ্বালাচ্ছি, কারণ আমার কোনো বছরই শ্মশানে এতে বাতি এসে বাতি জ্বালানো হয় না। তো এবছর প্রথম হলো, তাই বেশ ভালোই লাগছে। সঙ্গে মা, কাকিমা আর আমার ওই ভাইজিটাও ছিল। আর এবছর সবার সঙ্গে কালী পুজো কাটিয়ে খুব মজা লাগছে। না হলে তো প্রত্যেক বছর ঘরের মধ্যেই কেটে যায়, কোনো বছর তোমাদের দাদাভাই থাকে, আবার কোনো বছর হয়তো থাকেই না।
আর এই যে এই হচ্ছে মেলা, মেলাতে আজকে হয়তো নামা হবে না, তবে দূর থেকেই মেলাটা কিন্তু দেখে নিলাম। এবার তোমাদেরকে বলি আমার কি শরীর খারাপ হয়েছে। এত শরীরটা আমার খারাপ এখানে আসার পর থেকেই, তোমাদেরকে কি বলবো, বাপের বাড়িতে আসার পর থেকে মানুষ সুস্থ হয়ে যায়, কিন্তু আমার শরীর খারাপ হয়ে গেছে। যদিও এই সমস্যাটা আমার অনেক দিনকার, তবে আবার যে এই ঘুরে ফিরে সমস্যাটা আসবে সত্যিই ভাবতে পারিনি। আসলে গলায় এত সমস্যা দেখা দিচ্ছে, মানে আমার কথা বলতে গিয়ে গলা ধরে যাচ্ছে। তো আমি বুঝতে পারছি না এত চেঁচামেচি করে কথা বলবার জন্য নাকি এত চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলবার জন্য নাকি জানি না, তবে আমার কিন্তু গলা প্রচণ্ড পরিমাণে ধরে আছে। আর আমি যে এই কথা বলছি এই কথা শুনেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এই গলার কারণের জন্যই আমি প্রায় অনেক দিন ভিডিও দিতেও পারিনি, সাহস করে আমি দিতেও পারছি না, গলার এত অবস্থা খারাপ। তারপর ভাবলাম আমার তো প্রিয় বন্ধু এরা, আমার ফ্যামিলি বলতে পারো একটা, তো এই ফ্যামিলির মানুষেরা আমার কষ্টটা বুঝবে। এবং দীর্ঘদিন ভিডিও না দেওয়ার জন্য চ্যানেলও কিন্তু অনেকটা প্রায় বসেই গেছে বলতে পারো। কিন্তু আমার কিছু করার নেই, আমার গলা এত পরিমাণ ব্যথা আর গলা এত পরিমাণ ধরেছে, আমি যে ভিডিওটা করে বলবো সেটাও আমার সাহসে কুলোচ্ছিল না। শুভ সকাল বন্ধুরা, এটা ছিল দেওয়ালির পরের দিনকে। পরের দিন আমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই শুকতারাকে পুজো করতে হয়। এটা ভোর চারটের সময় করতে হয়, আর গোবরের মধ্যে ঠাকুরের মূর্তি বানিয়ে তাকে পুজো বানাতে হয় এবং সেটা গেটের সামনে মেরে রাখতে হয়। তো এবছর মা প্রথম করলো, আর এবছর আমি প্রথমই দেখলাম, কারণ আমার ঠাকুমা কখনোই এইসব কিছু তেমন করেনি। আমার মা এখন এখন সমস্ত কিছু পালন করে। সকালবেলা এরকম ঠান্ডা ওয়েদারের মধ্যে ঘুরতে কে কে পছন্দ করো অবশ্যই জানিও। আমাদের এখানে বেশ কিন্তু আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাচ্ছে, হালকা ঠান্ডা মতো পড়েছে। তো ছাদে উঠে চারিপাশে ঘুরতে ঘুরতে দেখলাম এত সুন্দর পাখির কিচিরমিচির, মনটা এত ভরে গেল, তাই এখানে দাঁড়িয়েই পড়লাম।
বাড়ি মানেই হচ্ছে ল্যাদ খাওয়া। তো হাঁটা টাটা করে এসে এখন ল্যাদ খেলাম একটু। এখন যাবো নিচে, নিচে গিয়ে খাবো একটুখানি চা, কারণ মনটা ভীষণ চা চা করছে। আর কালকে গিয়েছিলাম একটু মেলার দিকে, ওই আমাদের সামনের যে ওই যে মেলাটা বসেছে সেখানে গিয়েছিলাম। তো তোমাদেরকে চলো দেখাই মেলা থেকে কি কি নিয়ে এসেছি। আমি তো ভুলেই গিয়েছিলাম কি এনেছি, তো এখন হঠাৎ করে মনে পড়ে গেল, তো ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। তো চলো যাই।
এখন বসেছি মুড়ি খেতে। আমি আর বোন দুজনে মিলে মুড়ি খেতে বসলাম। চানাচুর, পেঁয়াজ কুচি আর সঙ্গে রয়েছে কুমড়োলি। এই দিয়েই হচ্ছে আজকে মুড়ি খাওয়াটা সারবো। আর ওইদিকে মা গিয়েছিল বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে একটা বিরাট বড় কাতলা মাছ। কাতলা মাছ খেতে কে কে পছন্দ করো অবশ্যই জানিও, আমার কিন্তু বেশ ভালো লাগে কাতলা মাছ খেতে।
মা ওইদিকে মাছ ভাজা শুরু করে দিয়েছে। ততক্ষণ আমি মাকে বললাম দাও আমি ঘরটা মুছে দিচ্ছি, যেহেতু হাতে করে মুছতে হবে না, এই লাঠির সাহায্যে মুছতে পারবো, তো সেই জন্য আমি ঘরটা মুছে দিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, বাপের বাড়িতে এসে বসে থাকতে সত্যি একদম ভালো লাগে না। যেহেতু বাড়িতে সব কাজ নিজে হাতে করি, তাই বাপের বাড়িতে এসে বসে বসে এই খাওয়াটা ঠিক আমার হয় না। যারা একটু কাজের মানুষ তারা কিন্তু বাড়িতে বসেও থাকতে পারে না, আর আমারও সেটাই হয়। তো সেই জন্যই ভাবলাম যে মায়ের একটু সুসারও হবে, তো ঘরটা সেই জন্য একটু মুছে নিচ্ছি।
পরের দিনেই ছিল Bhai fota, তো ভাইফোঁটার দিনকে ভাইকে ফোঁটা দেবো, এটা একটা মনে মনে আনন্দ তো ছিলই, আর সেইটাই আজকে পূরণ হলো। প্রায় পাঁচ বছর পর আমি আমার ভাইকে দিচ্ছি ফোঁটা। ভাইয়ের মঙ্গল কামনা এতদিন দূর থেকেই করে এসেছি, তো আজ প্রথম আমি সুযোগ পেলাম আমার ভাইকে ফোঁটা দেওয়ার, মানে বিয়ের পর পাঁচ বছর পর। আর এবছর ফোঁটা দিয়ে সত্যি খুব আনন্দ লাগছে। আর এবছর কিন্তু বাড়িতে আমাদের খুব আনন্দ হয়েছে। দুই মামা এসেছে, মাসি এসেছে, মাসির মেয়ে, আমার বোন, আমি সবাই মিলে একটা হৈ হৈ রব, সঙ্গে আমাদের দিদাও এসেছে। তো সবাই মিলে বেশ মজায় দিনগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাটছে।
তিনটে বোনের, চারটে বোনের একটা ভাই মামপুরো।
তাদের ফোঁটাটা দিয়ে দে।
আমাদের ফোঁটা দেওয়ার পর্ব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে মায়েদের ফোঁটা দেওয়ার পর্ব। আমাদের ফোঁটা দেওয়ার পর আমাদের খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে, যেহেতু সকাল থেকে শুকিয়েছিলাম। আর এখন হচ্ছে মায়েরা দিচ্ছে, এই যে আমার মা, আর এটা হচ্ছে আমার মামা, আমার বড় মামা, মানে আমার নিজের মায়ের ভাই। আর সঙ্গে রয়েছে এই যে মাঝখানে আমার এই ছোট মামার ছেলে। তো আমাদের হচ্ছে দুই মামা আর এই যে মামার ছেলে, সবাই মিলে বেশ কিন্তু আনন্দে কাটছে। আর এবছর মায়েরাও ফোঁটা দিচ্ছে, আমরাও ফোঁটা দিচ্ছি, সবাই মিলে একটা হৈ হৈ রব। আর বাড়ির মধ্যে এত আনন্দে কেটেছে। ফোঁটার পর্ব মিটে যেতেই দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শুরু। এদিকে সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আর সবাই কিন্তু একসঙ্গে খেতে বসেছে। এটা হলো আমার ভাইয়ের বন্ধু, তাকে আমরা ভাই বলি, তো সেই জন্য তাকেও ফোঁটা দিয়েছি, নিমন্ত্রণ করেছি। এখানে আমার বড় মামা ছোট মামা দুজনেই খেতে বসেছে, সঙ্গে আমার বোনের বর মানে আমার ভগ্নিপত, আর সঙ্গে রয়েছে হচ্ছে আমাদের ছোট্ট পুচকেটা। সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসেছে। তো সত্যি খুবই আনন্দে এবারের ভাইফোঁটাটা কাটলো। এখন হচ্ছে সন্ধ্যের চা চিড়ে ভাজা নিয়ে বসে পড়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সবাই ভালো থেকো, বাই বাই।